পাখিদের‌ওইপাঠশালাতে কোকিলগুরু শেখায় গান। ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের‌ওইপাঠশালাতে। পাখিদের‌ওইপাঠশালাতে কোকিলগুরু শেখায় গান। ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের‌ওইপাঠশালাতে কোকিলগুরু শেখায় গান। ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। বুলবুলির মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আসে। চন্দনা বউ মনে মনে বুলবুলিকে ভালোবাসে। বুলবুলির মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আসে। চন্দনা বউ মনে মনে বুলবুলিকে ভালোবাসে। সেই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। পাখিদের‌ওইপাঠশালাতে কোকিলগুরু শেখায় গান। ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে। ময়না টিয়া দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মতে ময়নাটা আজ হেরেই গেল। চন্দনা বউ বরণমালা বুলবুলিকেই পরিয়ে দিল। গানের শেষে সবার মতে ময়নাটা আজ হেরেই গেল। চন্দনা বউ বরণমালা বুলবুলিকেই পরিয়ে দিল। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান। পাখিদের‌ওইপাঠশালাতে কোকিলগুরু শেখায় গান। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান। পাখিদের‌ওইপাঠশালাতে কোকিলগুরু শেখায় গান। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান।